আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর একটা প্রাডা ব্র্যান্ডিং করা নতুন একটা ব্যাগের কালেকশন চলে আসছে। এই ব্যাগটা বলতে পারেন best bag of the year. এত সুন্দর একটা ব্যাগ আর ফাংশনগুলো এত ভালো, বেস্ট একটা সাইজের, মানে একদম ষোলো আনা পূর্ণতার মতো একটা ব্যাগ। এটার মধ্যে আমাদের কাছে যে কালারগুলো পাচ্ছেন আমরা কালারগুলো দেখে নিই। আসলে ব্যাগটা সম্পর্কে আমি তেমন কিছুই বলবো না, এত সুন্দর যেগুলোকে আসলে ওয়ার্ড দিয়ে আসলে ডিসক্রাইব করা সম্ভব না। জাস্ট আপনারা হাতে পেলে ব্যাগগুলোর সৌন্দর্যটা বুঝতে পারবেন, ফাংশনগুলো বুঝতে পারবেন। এটার মধ্যে প্রথমে যে কালারটা পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের গ্রিনিশ টাইপের কালার। এটা প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে নিতে পারবেন, কোনো ম্যাচিংয়ের প্রয়োজন নেই। এখানে কোনো হট কালার বা ওই যে ডিপ কালার দেওয়া হয়নি, সব সোবার কালারের মধ্যে আছে, একটা কালার পেয়ে যাচ্ছেন। যেরকমটা দেখছেন অ্যাজ it is আপনারা এভাবে পেয়ে যাবেন। এরপরে নেক্সট একটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। অনেকে কিন্তু পিঙ্ক অ্যাভয়েড করেন, মনে করেন যে টিনেজার লাগে, কিন্তু এটার পিঙ্কটা কিন্তু একেবারেই আলাদা। মানে এটা পিঙ্ক আপনারা যে কোনো এজের আপনারা নিতে পারবেন, খুব সুন্দর একটা কালার। এরপরে এটার মধ্যে আমাদের কাছে আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এত সুন্দর কন্ট্রাস্টে ব্ল্যাক কালার। সাইজটা বলে দেবো একটু পরে। এরপরে এটার মধ্যে লাস্ট একটা কালার পেয়ে যাবেন কফি কালারের মধ্যে, ঠিক আছে। আপনারাই বলেন যে কোনো কালারকে অ্যাভয়েড করার মতো এত সুন্দর সুন্দর কালারগুলো। এবার আমরা ব্যাগের ডিটেইলে চলে আসি। এখানে হচ্ছে প্রাডা ব্র্যান্ডিং করা পাবেন। ব্যাগটার সাইজ থাকবে লম্বায় থার্টিন ইঞ্চেস, হাইটে পেয়ে যাবেন আপনারা প্রায় সাত ইঞ্চির মতো বা আট ইঞ্চির মতো আর কি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা বড় সড়ো সাইজের মধ্যে পাবেন। আর ব্যাগটা থ্রি সিক্সটি লুকটা দেখে নেন, এত সুন্দর এলিগেন্ট। যে সাইডে ইচ্ছা ওই সাইডে কিন্তু আপনারা ফ্রন্ট সাইড হিসেবে নিতে পারেন। যদি ব্র্যান্ডিংটা শো আপ করতে চান তাহলে কিন্তু এইখানে আপনারা ব্র্যান্ডিং পাবেন। প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে একটা করে এরকম রিবন পেয়ে যাবেন। এটা চাইলে খুলে রেখে দিয়ে ইউজ করতে পারেন বা পুরোটা হ্যান্ডেলের মধ্যে আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এবার আমরা ব্যাগের ভিতরে চলে আসি। ব্যাগটা কিন্তু একটা বড় সড়ো মিডিয়াম সাইজের ব্যাগ। এটা যাদের বেবি আছে বেবির আইটেমও ক্যারি করতে পারবেন। বড় সড়ো আছে, মোটামুটি বেশ বড়। এবং ভিতরে হচ্ছে আপনারা তিনটা চেম্বার পাবেন, হাতে নেওয়ার জন্য হ্যান্ডেল আছে, আবার এটার মধ্যে কিন্তু লং বেল্টের অপশন পাবেন। একেবারেই মনের মতো হবে ব্যাগটা। আর ভিতরে চলে আসি, ভিতরে হচ্ছে এরকম দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর, দুইটাই কিন্তু আপনাদের কুইক অ্যাক্সেস মানে দেওয়াতে আপনাদের খুব সুবিধা হবে। এবং এই ম্যাটেরিয়ালের কথা যদি বলি, আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার করা আছে, এখানে একটা ডিজাইন আছে নিজস্ব। তো এটাকে ধরলেই কিন্তু একটা সফট সফট ফিল আসে। এবং সফট বলতে কি একদম মানে ওই হাওয়া সফট না যে ধরলাম এবং ঢুকে গেল, ধরলে কিন্তু মানে প্রিমিয়াম সফটনেসটা পাবেন, একটা ফার্ম ফার্ম ভাব থাকবে। তো ভিতরে যদি আমরা আসি, ভিতরে হচ্ছে এখানে আপনারা একটা চেইন পাবেন। চেইনগুলো দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, প্যাকেজিং পেয়ে যাবেন। আর ইনারের চেম্বারটা কিন্তু অনেক বড়। ভিতরের চেম্বারটা দেখতেই পাচ্ছেন যে এত বড় একটা চেম্বার। এখানে আবার একটা চেন পকেট আছে, এই পাশে আপনাদের একটা ওপেন কার্ড পকেটও আছে। এই ব্যাগগুলো কিন্তু আসলে সবসময় থাকে না, আর এগুলো ম্যাক্সিমাম হয় কি যারা মনোপলি তৈরি করার চেষ্টা করে, মানে বড় বড় পেজরা, দেখা যায় ওরাই স্টক করে নিয়ে একটু বেশি দামে বা আপনাদের কাছ থেকে একটু পকেট কাটা দামে সেল করতে চায়, তো আপনারাও আবার কিনেন ওদের থেকে। তো আমাদের পেজ থেকে কিন্তু আপনারা নিলে যেমন বেস্ট প্রাইসটা পাবেন, তেমন কোয়ালিটিটাও কিন্তু বেস্ট পাবেন। আর প্রাইসের দিক দিয়ে একবার সর্বনিম্ন প্রাইসটা আমরা এটাতে দিব। আর আমাদের পেজ কিন্তু আপনারা অনেকে মনে করেন যে ছোট পেজ বা এরকম, আমাদের পেজ কিন্তু অরিজিনাল পেজ কিন্তু অনেক বড় পেজ। এবং ব্যাগের ইন্ডাস্ট্রিতে অনলাইন শপিং, এই ব্যাগ যে অনলাইনে শপিং করা যায়, এটা কিন্তু আমরাই দুই বছর আগে কিন্তু আমরা ইন্ট্রোডিউস করি। এর আগে কিন্তু এত পেজ ছিল না। সুতরাং আমাদেরকে ওরকম নতুন ভাবার কারণ নেই, ভয় পাওয়ার কারণ নেই। আমাদের আমাদের কাছ থেকে নিলে আপনি একদম বেস্ট ব্যাগের কোয়ালিটি পাবেন এবং প্রাইসটা অনেক রিজনেবল পাবেন। চারটা কালার দেখিয়ে দিলাম, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। বেস্ট একটা প্রাইস আমরা দিয়ে দেবো।